অটো রিফ্রেম আপাতত তুলে দিচ্ছি আমরা এখান থেকে। এরপর হচ্ছে মোশন ব্লার, আমরা এখানে যদি সিলেক্ট করি আমাদের ভিডিও, ধরেন এখানে আসলে এই জায়গাটায় আমরা ওরকমভাবে দেখতে পাবো না মোশন ব্লার ইফেক্টটা কি। ধরেন একটা গাড়ি চলছে, সেখানে আপনি মোশন ব্লার ইফেক্টটা অ্যাড করলে আপনার স্পিডটা প্রপার বুঝতে পারবেন। এখানে আসলে ওরকম অ্যাপ্লাই হওয়ার পর কোনো কিছু বোঝা যাবে কিনা আমি জানি না। তারপর দেখা যায় যে হাতের এখানে কিন্তু মোশন ব্লার হয়েছে। হ্যাঁ, এটার পরিমাণ বাড়বে আর না হয়তো কমবে, দেখা যাক কি করে, 100% হোক। আচ্ছা, মোশন ব্লার কি এটা একটু বলে দিই, অলরেডি এটা 100% হয়ে গেছে। মোশন ব্লার হচ্ছে এই যে হাতের এই জায়গাটা একটা ব্লার ইফেক্ট তৈরি হয়েছে, এটাকে মূলত মোশন ব্লার বলা হয়। সো আমরা এটাকে যদি প্লে করি, ওনার হাতের এই যে মুভমেন্টের কারণে যে মোশন ব্লারগুলো হয়, সো এটা আরেকটা সহজ উদাহরণ হচ্ছে কোনো গাড়ির চাকা ঘুরছে, সেটা আসলে মোশন ব্লারটা ধরেন গতি বোঝানোর ক্ষেত্রে, খুব গতি বা গতি স্লো করার ক্ষেত্রে মোশন ব্লারটা বোঝানো হয়। আর এখানে ব্লেন্ড করার পরিমাণ আপনি কম বেশি করতে পারেন, ব্লারের পরিমাণ কম বেশি করতে পারেন। আমরা 100% করে দেখি কি হয়, সবকিছু 100%। আর ডিরেকশন বথ না করে আমরা ফরওয়ার্ড করে দিই। স্পিড হচ্ছে এখানে 6 টাইম করে দিই, অর্থাৎ আরও বেশি গতি বাড়িয়ে দিলাম। এখন দেখা যাক অ্যাপ্লাই করার পর কি হয়, এতে করে নোটিসেবল হবে। যদিও আসলে এই ভিডিওর ক্ষেত্রে এটা পারফেক্ট না। এখানে ধরেন আপনি অ্যানিমেশন কোনো কার্টুন বানাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার মোশন ব্লার ইফেক্টটা দরকার হতে পারে। তারপরে আপনি ধরেন কোন একটা বল এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, সেই গতিটা বোঝানোর জন্য মোশন ব্লারিং ইফেক্টটা অ্যাড করা হয়। সো সেই সমস্ত ক্ষেত্রে দরকার। যেহেতু আমরা পুরো সফটওয়্যারটা কভার করার চেষ্টা করছি, তাই ধৈর্য সহকারে দেখেন, পুরো সফটওয়্যারটা আপনারা A to Z পেয়ে যাবেন এই ভিডিওটার মাধ্যমে। Alright, so motion blur apply হয়ে গেছে। সো যেটা বলছিলাম, এইখন কিন্তু নোটিসেবল হয়েছে। সো আমাদের পুরো ভিডিওটা এই যে মুভমেন্টগুলো খুব বেশি ব্লারি এবং মোশন ইফেক্টস দেখানো হচ্ছে। ওকে, সো I think এখন আপনারা কিছুটা বুঝতে পেরেছেন। সো এটা আপনি কম বেশি করে অ্যাডজাস্ট করতে পারবেন। সো এটা এক ধরনের ইফেক্টসও হয়ে গেছে, সো দেখতে ভালোই লাগছে। সো আমরা এটাকে আপাতত তুলে দিচ্ছি, মোশন ব্লার ক্যানভাস। এখান থেকে প্যাটার্নে যদি যাই, এখান থেকে আমরা একটা প্যাটার্ন ডাউনলোড করি। এখন একটু দেখে নেই আমাদের আগের অপশনগুলো, রিলাইট, এখানে আসলে এগুলো ডাউনলোড হয়েছে কিনা। সো I think এখনও কেন ডাউনলোড হলো না, এটা হয়ে গেছে। সো আমরা এটা একটু অ্যাপ্লাই করে দেখি, এই গ্যাপে এটা অ্যাপ্লাই হচ্ছে। হচ্ছে ক্রিয়েটিভের এটা এক ক্লিকে ডাউনলোড হয়ে গেল। কিছু কিছু বুঝলাম না, ডাউনলোড হতে এত সময় লাগছে, আর এটা সাথে সাথে হয়ে গেছে। সো এটা দেখা যাক। ওয়াও, এখানে দেখেন অ্যামেজিং, খুবই চমৎকার। এখানে আপনি পিপল সিলেক্ট করে দিতে পারেন, অর্থাৎ তার ফেজের মধ্যেই শুধু।
ভাই এআই যে সব জায়গায় কাজ করে এই ইফেক্টস দেখার পরে আমার ক্লিয়ার হয়ে গেছে। দেখেন ফেসের বাইরে যাচ্ছে না, হ্যাঁ, মানে মানুষের বাইরে, মানে তার পুরো শরীরে। তারপরে হচ্ছে ব্যাকগ্রাউন্ডে, শুধু ব্যাকগ্রাউন্ড থাকবে, ফেজে থাকবে না। এই যে দেখেন, ওয়াও, খুবই চমৎকার। এবং এটা রেডিয়াসের পরিমাণ আপনি কম বেশি করেন, ডিস্টেন্সের পরিমাণ কম বেশি করতে পারেন, আমি বেশি মুভিং স্পিড আরো ফাস্ট করতে পারেন, কালার চেঞ্জিংটা শিফটিংটা বাড়িয়ে দিতে পারেন, ব্লিঙ্কিং কম বেশি করতে পারেন, ব্রাইটনেস বাড়িয়ে দিতে পারেন। অলরাইট, সো খুবই চমৎকার। সো বুঝতে পারলেন এই জিনিসগুলো আসলে অন্য কোনো সফটওয়্যারে পাবেন না ভিডিও এডিটিংয়ের। সো এগুলো ডাউনলোড হচ্ছে এত লেট কেন, আমি অন্য একটা অ্যাপ্লাই করে দেখি, এটা হয়ে গেছে। ওকে, এটাই দেখা যাক। আর ক্রিয়েটিভ, আচ্ছা থাক, ক্রিয়েটিভ আমাদের দরকার নাই। এইখানে তিনটা পয়েন্ট, এই 3 পয়েন্টের মাধ্যমে অ্যাডজাস্টমেন্টটা আসলে করতে হবে। তো আপনি যেভাবে চাচ্ছেন সে অনুযায়ী তিনটা পয়েন্ট ধরে আপনি অ্যাডজাস্ট করতে পারেন। লাইটিং ইফেক্ট তিনটা পয়েন্ট আসছে। সো এখানে আবার কালার আছে, আপনি কালারও চেঞ্জ করতে পারছেন। কোন কালারের ইফেক্টস আপনি দিতে চান আপনি এখান থেকে সেই কালার এখানে অ্যাডজাস্ট করে দিতে পারেন। ওকে, সো আমরা একটু প্লে করে দেখি আসলে কি হয়েছে। তিন সাইড থেকে তিনটা কালার, এখানে লাইট 1-এ একটা কালার, লাইট 2-তে একটা কালার, লাইট 3-তে হচ্ছে আপনি আরেকটা কালার সেট করে দিতে পারেন। সো দেখেন, আগে পিকচারে এই ধরনের ইফেক্টস অ্যাড করা যেত, কিন্তু এখন ভিডিওতেও অ্যাড করা যাচ্ছে শুধুমাত্র এআই এর কল্যাণে। আসলে সফটওয়্যারগুলো অনেক বেশি ইন্টেলিজেন্স হয়ে যাচ্ছে, যার কারণে আমাদের কাজ অনেক সহজ হয়ে গেছে। দেখেন কি একটা নর্মাল ভিডিও, আপনি এই নর্মাল ভিডিওটাকে কত সুন্দর জাস্ট একটা ইফেক্টস দেওয়ার ফলে দেখেন এটা একটা নর্মাল ভিডিও কিন্তু, হ্যাঁ নর্মাল ভিডিওটা, আর আমি যখন এটার মধ্যে ইফেক্টস দিয়েছি কত চমৎকারভাবে অ্যাড হয়েছে, মনে হচ্ছে যে লাইটিংগুলো আসলে রিয়েলভাবে অ্যাড করা হয়েছে এরকমটা, তাই না? সো খুবই চমৎকার জিনিস। সো যাই হোক, আমরা লাইটিং শিখে ফেলেছি, আর শিখার কিছু নাই এখানে। এবং আমাদের অলমোস্ট, আচ্ছা আমরা ক্যানভাস অপশনটা একটু ক্লিয়ার করে দেই। ক্যানভাস অপশনে বিভিন্ন ধরনের অপশন আপনারা পাবেন, যেমন এখানে ব্লারি অপশন পাচ্ছেন, বিভিন্ন ধরনের ব্লারি অপশনগুলো এই যে দেখতে পাচ্ছেন। ক্যানভাস বলতে এই যে এই ভিডিওটার উপরের পিছনের যে অংশ, হ্যাঁ এখানে এটাকে বলা হচ্ছে ক্যানভাস। এই যে দেখেন ভিডিওটা এখন ডিট্যাচ হয়ে আলাদা হয়ে গেছে। হ্যাঁ, এটার পিছনের যে অংশটা সেটা এরকম হচ্ছে ক্যানভাসটা। বা আপনি চাইলে এখান থেকে আরও চেঞ্জ করতে পারেন, কালার আছে, বিভিন্ন কালারে শিফট করতে পারেন, প্যাটার্নটা আছে, প্যাটার্ন একটা ডাউনলোড করা হয়েছে, এই প্যাটার্নটা আপনি রাখতে পারেন। অর্থাৎ এটার পিছনে আপনি কি রাখতে চাচ্ছেন, এটা হচ্ছে ক্যানভাস। ওকে, সো যাই হোক, আমরা এইখানে অনেক কিছু অ্যাড করে ফেললাম। আমরা কন্ট্রোল সি করি, আপাতত এই যা আছে টাইমলাইনে আমি সবকিছু ডিলিট করে দিই। আবার নিট অ্যান্ড ক্লিন ভাবে শুরু করা যাক। এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটু হার্ড, কেন? ওনার শরীরের যে শার্টটা পরা সেটা হচ্ছে অরেঞ্জ এবং এখানে একটা অরেঞ্জ ভাইব আছে। তো তারপরে দেখা যাক, এটা রিমুভ বিজি নামে একটা অপশন আছে, এটা হচ্ছে রিমুভ ব্যাকগ্রাউন্ড। আপনি এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন, এখানে অটো রিমুভাল নামে একটা অপশন আছে, আমরা এটা সিলেক্ট করে দিচ্ছি। এখানে অটোমেটিকলি সব কাজ হবে, অ্যাপ্লাই হবে। দেখা যাক অ্যাপ্লাই করার পর কি হয়। সো দেখেন আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড অটোমেটিকলি রিমুভ হয়ে গেছে। একেবারে খারাপ না, আমি যেটা বলছিলাম যে এটা একটু হার্ড কাজ। সো ওনার হেয়ার লাইনগুলো দেখেন, একেবারে খারাপ আসেনি। যদি এখানে গ্রিন স্ক্রিন ব্যবহার করা হতো I think আরেকটু বেটার হতো। সো আমরা এক কাজ করি, একটা গ্রিন স্ক্রিন ভিডিও এখানে ইনপুট করে ফেলি। ওকে, সো আমি একটা গ্রিন স্ক্রিন ভিডিও টাইমলাইনে নিয়ে আসলাম। এটাকে আমরা যদি অ্যাডজাস্ট করি, সো এখানে আসলে সবকিছু আমি খুলে ফেলেছি। ওকে, সো আমরা একটা টাইমলাইনে গ্রিন স্ক্রিন ভিডিও নিয়ে আসলাম। এটা একটা পিওর গ্রিন স্ক্রিন ভিডিও। আমরা এখান থেকে ক্রোমা কি সিলেক্ট করব এবং এখান থেকে I dropper বা কালার পিকার অপশন, এটাকে আমরা সিলেক্ট করে আমাদের যে জায়গাটা সবচেয়ে বেশি গ্রিন আমরা সেই জায়গাটা সিলেক্ট করবো। এটা পুরোটাই খুব ভালো একটা গ্রিন স্ক্রিন, আমরা সিলেক্ট করে দিলাম। করার পর ইন্টেন্সিটি এটা আমরা কম বেশি করে অ্যাডজাস্ট করে নেব। তারপর শ্যাডো আছে, এই শ্যাডো আমরা কম বেশি করে অ্যাডজাস্ট করতে পারি। আসলে খুব বেশি এখানে ফিচার অ্যাড করা হয় নাই। সো এটা একটু ভালোভাবে, এটা 100% দিলে I think কিছুটা ভালো লাগছে, কিন্তু ব্লারি অপশনটা কোথায় এটা আসলে মিস করছি। এখানে যদি একটু ব্লারি অপশন থাকতো, দেখেন এই জায়গাগুলো মনে হয়েছে যে কেচি দিয়ে কাটা হয়েছে, খুব একটা আমার কাছে ভালো লাগছে না। CapCut কিন্তু একটু ধরা খেয়ে গেল অন্যান্য সফটওয়্যার দিক থেকে, যে মানে বিশেষ করে এই ক্রোমা কি অপশনটায়। সো ওকে, সো আমরা এটা একটু প্লে করে দেখি। তো এই জায়গাগুলো আসলে বোঝা যাচ্ছে রিমুভটা খুব চমৎকার হয়েছে, কিন্তু একটু ব্লারি ইফেক্ট দরকার ছিল, যেটা আমরা অটো রিমুভাল অপশনে I think চমৎকারভাবে করতে পারবো। দেখা যাক অটো রিমুভাল কি করে। এই যে এইখানেও অটো রিমুভাল একটু রয়ে গেছে। এখানে আরো বেশ কিছু অপশন রয়েছে, স্ট্রোক অ্যাড করা যাবে মেবি, দেখা যাক এগুলো আসলে কি কাজ করে। স্ট্রোকের সাইজ কম বেশি করে অ্যাডজাস্ট করা যাচ্ছে। অনেকে এরকম করেন ভিডিওতে স্ট্রোক অ্যাড করতে চান, সো সেটা অ্যাড করতে পারছেন। I think chroma কিটা আরেকটু ভালো হওয়া দরকার CapCut-এর। যদি এখন মানুষ ক্রোমা কি এরকম ব্যবহার করে না, তারপর অনেকের প্রয়োজন হতে পারে বিশেষ ক্ষেত্রে। সো সেই ক্ষেত্রে ইফেক্টসগুলো পারফেক্ট, একদম হাতের সাথে ম্যাচ করে চমৎকারভাবে, এখানে কোনো মিস করছে না। কিন্তু ক্রোমা কিটা আমার কাছে কেন জানি ভালো লাগেনি, আরেকটু নিখুঁত বা আরেকটু ব্লারি থাকা প্রয়োজন ছিল। যদি আমাদের এখানে বিভিন্ন জায়গায় আমরা ব্লারি অপশনগুলো অ্যাড করতে পারছি, সেগুলো আমরা চাইলে করতে পারি ভিডিও থেকে, মানে এই ভিডিও অপশনগুলো থেকে বেসিক।